যে বিজেপি নেতা বলেছিল যে অপারেশন সিন্দুরের পর অপারেশন বেঙ্গল হবে, আগে তাকে গ্রেপ্তার করে জেলে ভরা উচিত রাজ্য সরকারের। এটা তৃণমূল বিরোধী কথা নয়, এটা সিপিএম বিরোধী কথা নয়, এটা বাঙালি বিরোধী কথা। সেই কথার পরেই আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যে বাংলা কথা বললে বাংলাদেশি বলে তাগিয়ে দেওয়া হচ্ছে।
করে আমি এনার কথা বলবো, হেমন্ত বর্মন, কোচবিহারের মানুষ, রাজবংশী, বাংলা ভাষায় কথা বলেন এরা সকলে। এনাকে তুলে নিয়ে গিয়ে সন্দেহ হয়েছে, ইনি বলছেন ভোটার কার্ড দেখিয়েছেন, আধার কার্ড দেখিয়েছেন, পোশাক খুলে নিয়ে দেখেছে যে হিন্দু না মুসলিম।
আমরা সত্যি বলছি, আমরা সার্ভে করব, এলাকা এলাকায় ঘুরবো, শহরে শহরে ঘুরবো, খুঁজবো রোহিঙ্গা কোথায়। আর বিজেপি নেতাদের যদি ক্ষমতা থাকে, দম থাকে, সাহস থাকে, আপনারা যেসব রোহিঙ্গা পশ্চিমবাংলায় ছড়িয়ে রয়েছে তাদের নাম, ফোন নাম্বার, তাদের তথ্য আপনারা প্রকাশ করুন, তাদেরকে আমরা প্রশাসনের হাতে তুলে দেব। যেসব অনুপ্রবেশকারী বিএসএফের কাঁটাতার পেরিয়ে এসেছে তাদের তথ্য আপনারা দিন, আমরা তাদের প্রশাসনের হাতে তুলে দেব। কিন্তু বাঙালিকে বাংলাদেশি তকমা দিলে ছেড়ে কথা হবে না। সোজা কথা, একদম স্পষ্ট কথা বলছি, ছেড়ে কথা হবে না। বাংলা বিরোধী হলে তোমাকে বাংলা থেকে তাড়াবো, এটা দায়িত্ব নিয়ে বলছি, এটা আমি বলছি না, এটা বাংলার সাধারণ মানুষ বলছে, তার সাথে আমরাও বলছি। আগে বাঙালি পরে ভারতীয়, আগে বাঙালি পরে ভারতীয়, আবার বলছি আগে বাঙালি পরে ভারতীয়। বাংলার বিজেপির নেতারা বলেছিল অপারেশন সিন্দুর পর অপারেশন বেঙ্গল হবে। হ্যাঁ, অবশ্য তারা অপারেশন বেঙ্গল শুরু করেছে, তবে সেটা বাংলা থেকে নয়, শুরু হয়েছে বিজেপি শাসিত রাজ্যে যেসব বাঙালি পরিযায়ী শ্রমিক রয়েছে এবং যারা ওখানকার বাসিন্দা, কাজের সূত্রে তারা থাকে। আজকে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি তারা গুরুগ্রামে গিয়েছিল, সেখানে একজন হিন্দু ভাই হেমন্ত বর্মন সে ব্যাখ্যা দিচ্ছে, বলছে যে প্যান্ট খুলে চেক করেছে গুরুগ্রামের পুলিশ। প্যান্ট খুলে কি জন্য? না হিন্দু না মুসলিম দেখবে। আমরা এর আগেও দেখেছি অভিযোগ উঠে এসেছিল যে পাকিস্তানি জঙ্গিরা ভারতে ঢুকে তাদের প্যান্ট খুলে চেক করেছে সে হিন্দু না মুসলিম, তারপরেই তাদেরকে হত্যা করেছে। সেই চিত্রও কিন্তু এইবার সারা দেশ জুড়ে ঘটছে। কারা করছে? বিজেপি শাসিত রাজ্যের প্রশাসন। এখন এরা বাঙালি নিধন শুরু করেছে। আমি একেবারেই ব্যাপারটাকে গুলিয়ে দিতে চাই না যে হিন্দু না মুসলিম কোন সম্প্রদায়ের। আমি এটাই বুঝি এখন বাঙালির ওপর নির্যাতন চলছে। এক কথাই বলতে গেলে এরা বাঙালি নিধন শুরু করেছে। একজন ভারতীয় বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, তার প্যান্ট খুলে চেক করা হচ্ছে সে কোন ধর্মের।
এইটা এটা কি মধ্যযুগীয় বর্বরতা? কোন যুগে কোন সময়ে চলছি আমরা, যেখানে একজন ভারতীয়কে প্রমাণ দিতে হবে নাকি প্যান্টের চেন খুলে, প্যান্ট খুলে, পোশাক খুলে, মানে ধর্ম দেখে। এতদিন ধরে দেখছিলাম হিন্দু মুসলিম নির্বিচারে তারা বাংলা কথা বলার জন্য বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়েছে, গ্রেপ্তার করেছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, পরে ফেরত নিয়েছে। এখনো বীরভূম জেলার মুরারাই এবং পাইকর থানার তিন তিনে ছজন বাংলাদেশে রয়েছে, তাদের কোনো হদিস পাওয়া যায়নি। এখন এটা পরিষ্কার, বাংলার বিজেপি নেতারা যা বলেছিল সেটাই হচ্ছে যে অপারেশন সিন্দুরের পর অপারেশন বেঙ্গল হবে। মানে এরা কি ভারতকে ভাঙতে চাইছে? এই প্রশ্ন আজকে তৃণমূল কংগ্রেস তুলেছে, আজকে মন্ত্রী ফিরহাদ হাকিম তুলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে ভারতকে কি ভাঙার চেষ্টা করছে বিজেপি? কেন এই বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হবে? কেন তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? এই কয়েকদিন আগেই পেল অর্ডারে করে ফেলে দিয়েছে বর্ডারের ওই পারে। ভাবা যায়, বাংলা কথা বললে সে বাংলাদেশি নয়। বাংলা কথা বাংলাদেশের মানুষও বলে। বাংলাদেশের অনুপ্রবেশকারী যদি এই বাংলায় হচ্ছে, তার মানে বুঝতে হবে সে দায় বিএসএফের, সেই দায় এই বাঙালির নয়। কারণ সেই সেই বর্ডারের দায়িত্বে রয়েছে বিএসএফ, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনে। আমরা সিদ্ধান্ত নিয়েছি পাড়ায়, গ্রামে, শহরে সার্ভে করব। আমরা E9 সংবাদের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের কাছে জানার চেষ্টা করব তারা কি রোহিঙ্গা দেখেছে, নাকি রোহিঙ্গা শুধুমাত্র ট্যাগ লাগিয়ে বাঙালিকে বাংলাদেশি তকমা দিতে চাইছে। আমরা একেবারেই, আপনি রোহিঙ্গা ধরুন, আপনি বাঁক, আমরা একেবারেই রোহিঙ্গাদের পক্ষে বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পক্ষে নয়। আমরা বারবার বলার চেষ্টা করছি, আপনি রোহিঙ্গা ধরুন, আপনি বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরুন, আইনিভাবে তাদেরকে ধরুন, আইনিভাবে তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেন। কিন্তু এই বাংলাদেশি ধরার নাম করে, রোহিঙ্গা ধরার নাম করে এই বাঙালিদেরকে এইভাবে গ্রেপ্তার করা, হেনস্থা করা, আবার প্যান্ট খুলে চেক করা, এটা একেবারেই মেনে নেওয়া যায় না।
বাঙালি এখন কথা বলছে। আমরা যারা ডিজিটাল মিডিয়াতে কাজ করি এবং মেনস্ট্রিম মিডিয়াও ব্যাপারটাকে তুলে ধরছে মানুষের কাছে। আসলে এটা সত্য, এটা অভিযোগ নয়। যারা অভিযোগ বলছে আমি তাদের বিরুদ্ধে। এটা অভিযোগ নয়, এটা সত্য। তারা বাংলা কথা বলার জন্যই বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়েছে। বিজেপি তারা বারবার দাবি করেছে, বারবার দাবি করে তারা হিন্দুদের রক্ষক। আজকে বাঙালি যাদেরকে হেনস্থা করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, তাদের মধ্যে হিন্দুও রয়েছে, তাদের মধ্যে মুসলিমও রয়েছে, তার মধ্যে মতুয়া রয়েছে। তাহলে যারা মতুয়া, যারা হিন্দু, তাদেরকে কি বিজেপি হিন্দু মনে করে না? তা কোন হিন্দুর কথা বলছে যে হিন্দু বিজেপিকে ভোট দেয়? ভাবুন, দিল্লিতে সেখানে যারা হিন্দু পরিবারে তাদেরকেও হেনস্থা করা হচ্ছে, তাদের তাদেরকে বলা হচ্ছে আপনারা বাংলাদেশি। আবার নাকি গুরুগ্রামে বলেছে জোর করে জয় শ্রীরাম বলতে হবে, তাহলে ছাড়বো, না হলে পঁচিশ হাজার টাকা দিতে হবে। এর আগেও আমরা খবর করেছিলাম ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরেও একই ঘটনা ঘটেছিল, পঁচিশ হাজার টাকার বিনিময়ে তাকে ছেড়ে দিয়েছিল। না, আজকে বিজেপি যে সন্ত্রাস তৈরি করছে পুরো দেশ জুড়ে, যেখানেই বাঙালি সেখানেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, বাংলাদেশে ছুঁড়ে ফেলা হচ্ছে। এমনও অভিযোগ অনেকে করেছে রোম্যান্স ল্যান্ডে তাদেরকে ফেলে দিয়েছে। এমনও অভিযোগ অনেকে করেছে, মানে সুপ্রিম কোর্টে মামলা অবধি করতে গিয়েছিল যে সমুদ্রেতে নাকি তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে রোহিঙ্গাদেরকে। না, দেশের আইন আছে, সেই ব্যবস্থা অনুযায়ী আপনারা ধরুন রোহিঙ্গা, ধরুন বাংলাদেশে অনুপ্রবেশকারী, আমাদের কোনো বাধা নেই। কিন্তু বাংলাদেশি ধরার নাম করে বাঙালিদের উপরে যে নির্যাতন, শুধু অপমান নয়, এটাকে যারা অপমান বলছেন তারা অনেক বিষয়টাকে ছোট করতে চাইছে। এটা অপমান নয়, অপমান আলাদা জিনিস। এটা যেটা করা হচ্ছে সেটা বাঙালিকে মুছে দেওয়ার চেষ্টা চলছে, বাঙালির সংস্কৃতিকে মুছে দেওয়ার চেষ্টা চলছে, যেটা করছে বিজেপি। যেমনভাবে ইংরেজ আমলে ব্রিটিশের দালালি করেছে একটা সম্প্রদায়, ঠিক তেমন এই সময়ে বাঙালিদের স্বার্থে যারা কথা বলছে না, বিজেপির গলায় সুর বিজেপির গলায় গলা মেলাচ্ছে, তারাও ঠিক তেমন দালালি করছে। যেমন এখন মিঠুন চক্রবর্তী, আরেকজন সাহিত্যিক তিলোত্তমা মজুমদার, এরকম অনেকেই আছে। এরা বাঙালির শত্রু, এটা মনে করতে হবে। এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা তৃণমূল কংগ্রেস বিজেপির লড়াই নয়, এটা বাঙালির লড়াই।
যারা বাঙালিকে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে, আমি এখনো বুঝে উঠতে পারছি না সেই সব বিজেপি নেতাদের বাড়িগুলো তো ঘেরাও করে এদের বাড়ি থেকে বের করে বের না হতে পারে, বাড়িগুলোকে ঘেরাও করার প্রয়োজন আছে। এরা হিন্দু মুসলিম কাউকে বাদ দিচ্ছে না, বলছে আমরা হিন্দুদের রক্ষক, সেখানে হিন্দুদের প্যান্ট খুলে চেক করছে। মানে কি মুসলিম হলে ছেড়ে দিত না, ওই হিন্দু বলেও তাকেও মারধর করেছে, বেধড়ক পেটাচ্ছে। পুলিশের কোনো গাড়ি নয়, কোনো একটি গাড়িতে এসে তাদেরকে তুলে নিচ্ছে বাড়িতে ভোরের বেলা, সেই গাড়িতে কোনো নাম্বার প্লেট নেই, থানাতে নিয়ে যাচ্ছে, বলছে জয় শ্রীরাম বল ছেড়ে দেব, প্যান্ট খুলে চেক করছে। কার চেক করেছে নাম বললাম আপনাদেরকে, একজন হিন্দু ভাইয়ের, হেমন্ত বর্মন। আসলে বিজেপি বাংলা বিরোধী, আসলেই বিজেপি বাংলা বিরোধী, এরা গরিব বিরোধী, যারা দু পয়সার জন্য অন্য রাজ্যে কাজ করতে গেছে, এদের উপর অত্যাচার চালিয়ে নিয়ে আসছে। আজকে তারা অপারেশন যে বেঙ্গল, সেটাতে তারা সাকসেসফুল আমি মনে করি।